হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। তো বাইশে শ্রাবণ উপলক্ষে ঈশানের ছিল আঁকা কম্পিটিশান, সেই কারণে ঈশানকে নিয়ে এসেছি আঁকা কম্পিটিশানে। এই হল ঘরটার মধ্যেই প্রথম ঈশান এত বড় স্টেজে উঠে আঁকা কম্পিটিশান দিচ্ছে। এর আগে ছোটোখাটো জায়গায় ওকে নিয়ে গেছি। তো এখনই অনেক ছোট, সবে আঁকা শিখতে শুরু করেছে, এক বছর হলো, এখনও পুরোটা পারে না, তো তবুও ওকে নিয়ে যাই। আস্তে আস্তেই তো পারবে, সবাই ছোট থেকেই বড় হয়, যাতে করে ওর স্টেজে ওঠার ভয়টা কেটে যায়, সেই কারণেই ওকে নিয়ে যাওয়া হয়। তো অনেকটাই দূরে দূরে ওকে মাঝে সাঝে নিয়ে যাই আমি। তো আমরা যে তিনজন বসেছিলাম একসাথে, আমরা তিনজন একসাথেই যাই যখন যেখানে যাই। তো ঈশানের আঁকা কম্পিটিশান হয়ে গেছে, ওর বন্ধুর সাথে দেখা হয়েছিল, বেশ কিছু বন্ধুর সাথে স্কুলের, তো তাদের সাথে একটু খেলা করলো আর ওর ভালোও লাগলো। ছুটির দিন ছিল, রবিবার দিন ওকে নিয়ে গিয়েছিলাম। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আর আমাদের সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা, তোমরা সকলে খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আজকের মতো টাটা।